বদ্ধ ঘরের জগৎ থেকে বেরিয়ে এসে আউটডোরে পেন্টিংয়ের কাজে গা ভাসালো কলেজ পড়ুয়া মৈনাক। অঙ্কন বা আর্ট একটি শিল্পকর্ম, যা সাধারণত কাগজ, ক্যানভাস বা অন্যান্য মাধ্যমে রেখা, আকার এবং রঙের ব্যবহারের মাধ্যমে দৃশ্যমান চিত্র তৈরি করে। এটি একটি প্রাচীন শিল্প, যা মানুষের অনুভূতি, ধারণা এবং অভিজ্ঞতা প্রকাশ করার একটি শক্তিশালী মাধ্যম। আর্ট কেবল একটি শখ নয়, এটি একটি সৃজনশীল প্রক্রিয়া, যা মনোযোগ, একাগ্রতা এবং সূক্ষ্মতাবোধ বাড়াতে সাহায্য করে। অন্যদিকে এই অঙ্কন বা আর্ট মানুষের চারপাশের জগৎ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করে। প্রতিটি রেখা, আকার এবং রঙের মাধ্যমে একটি নতুন দৃষ্টিকোণ তৈরি হয়। ঠিক সেই রকমই ঘরের বদ্ধ জগৎ থেকে বাইরে বেরিয়ে চোখের সামনে স্পষ্টত ফুটে ওঠা সমস্ত প্রাকৃতিক দৃশ্যকে রং তুলির মাধ্যমে ফুটিয়ে তুলতে দেখা গেল জলপাইগুড়ি জেলার অধীনস্থ ছোট্ট শহর বেলাকোবা শিকারপুর অঞ্চলের এই কলেজ পড়ুয়া মৈনাক ভদ্রকে। ছোট থেকেই পড়াশোনার পাশাপাশি আর্টের প্রতি আলাদা ভালোবাসা জন্মায় মৈনাকের। বর্তমানে আসামের কোকরাঝাড় ফাইন আর্টস কলেজে পাঠরত মৈনাক। এর পাশাপাশি ভবিষ্যৎ পরিকল্পনা হিসেবে আর্টকেই সঙ্গী হিসেবে এগিয়ে নিয়ে যেতে চায় সে। বেলাকোবার আর্ট শিক্ষক অরূপ কুণ্ডুর হাত ধরেই আর্টের জগতে পা রাখেন বলে জানান মৈনাক। মূলত ডিজিটাল আর্ট নিয়ে এগোনোই তার মূল লক্ষ্য। এদিন মৈনাক ভদ্রকে তার নিজের এলাকা শিকারপুর হাটের ভেতরের এক বটবৃক্ষ সহ কালী মন্দিরের ছবি অঙ্কন করতে দেখা যায়। ঘরের বাইরে এসেও যে এই শিল্পকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেটাই এদিন এই কলেজ পড়ুয়ার কর্মকাণ্ডে প্রকাশ পায়। তবে বুদ্ধিমত্তা এআই এর যুগে তাল মেলাতে গিয়ে কিছুটা হলেও তাদের এই শিল্পকলা মুখ থুবড়ে পড়ছে, সেটাও আক্ষেপের সুরে জানান মৈনাক। মূলত ডিজিটাল আর্ট নিয়ে এগোনোই তার মূল লক্ষ্য।
আমি এখানে আউটডোর পেন্টিং করছি। মানে এটা হচ্ছে আউটডোর স্কেচ বলে। আমরা তো সবসময় ঘরে বসে, মানে আর্ট তো সবসময় ঘরে বসেও হয় না, ঘরের বাইরেও আছে। তো বাইরের যেসব দৃশ্য, ল্যান্ডস্কেপ হোক, টাউনস্কেপ হোক, যেটাই হোক, তো আমরা সেটাই করি। আমি মূলত ছোটোবেলা থেকে আর্ট শিখছি। এখন বর্তমানে আমি কোকরাঝাড় ফাইন আর্টস কলেজে পড়ছি আসামের। আর আমি আমার আর্টের টিচারের নাম বেলাকোবারই অঙ্কন শিক্ষক অরূপ কুণ্ডু, মিঠুনদার কাছ থেকে আমি শিখেছি। আমি এখন মধ্যে সামনে যে দৃশ্যটা রয়েছে, বট গাছটা, এটা বটতলা হাট, বটতলা হাট যে সামনে যে দৃশ্যটা, সেটাই আমি অয়েলে কাজ করছি ক্যানভাসে। এর আগে আমি মূলত বেশিরভাগ পোর্ট্রেটের উপরে কাজ করি, পেন্সিল স্কেচের উপরে কাজ করি। এখন মূলত আমি যেমন কলেজে পড়ছি, এখনও ডিপার্টমেন্ট পাইনি, তবে আমার ইচ্ছা স্কাল্পচার শেখা বা স্কাল্পচার নিয়ে কাজ করা, অ্যাপ্লাইড আর্ট নিয়ে কাজ করা, মানে ডিজিটাল যেসব আর্টগুলো আছে সেরকম। তো এখন আমি বাড়িতে যখন ফাঁকা টাইমে বসে আছি, তখন আমি অয়েলে কাজ করছি। ওখানে আমরা অয়েলে কাজ করি বা আউটডোরে স্কেচ করি। মানে আর্ট কলেজে আমাদের মূলত যেটা হচ্ছে, আর্ট কলেজে বাইরের দৃশ্যকে নিজেকে প্র্যাকটিস করা, নিজের স্কিল ডেভেলপমেন্ট করার জন্য, এবং ফিগার স্কেচ করা, মূলত প্রতিদিন স্টেশনে গিয়ে ফিগার স্কেচ করা, যেগুলো করতে হয় আর্ট কলেজে। ভবিষ্যতে আমি আর্ট নিয়ে এগোতে চাই, আর্টটাকে আমার নিজের প্রফেশন হিসেবে বেছে নিয়েছি। তো আমি ভবিষ্যতে আর্ট নিয়ে এগোবো, আর্ট নিয়ে কাজ করব যতটা করা যায়। বেলাকোবার চারপাশটাকে আমার মেন ইচ্ছা হচ্ছে বেলাকোবার চারপাশের যে ছবিগুলো সেগুলো আমি আমার ক্যানভাসে বা স্কেচে যে তুলে ধরতে চাই। আর এমনি ভবিষ্যতে আমি অ্যাপ্লাইড আর্ট নিয়ে করছি, মানে যাতে আমি ভবিষ্যতে অ্যাপ্লাইড আর্ট নিয়ে কিছু করতে পারি। এই যুগে আর্টের পার্থক্য আর সারমর্ম বলতে যদি বলি আমি, এইটা ভালো, একদিকে খুবই ভালো, একদিকে আবার কিন্তু খুবই খারাপ। কারণ একজন শিল্পী বা একজন আর্টিস্ট তার নিজের স্কিলের দ্বারা একটা ছবিকে তুলে ধরছে, সে অয়েল পেন্টিং বলুক করতে যেই বলুক যেটা নিজে ধরে তুলে ধরছে। কিন্তু এআই এর কাছে একদিক হয়েছে কি যে এআই এর ওখানে বা যদি আমি বলি যে একটা ক্রিয়েট অয়েল পেন্টিং, ও 5 মিনিটের মধ্যে নেমে দিচ্ছে। সেদিক থেকে কিন্তু একটা শিল্পীদের একটা দুঃসময় বলতে পারে। মানে এআই ভালোর দিক থেকে খুবই ভালো, কিন্তু শিল্পীদের অনেক সময় এআই একটু প্রভাব পড়ছে আমাদের। আবার এআই অনেক সময় অনেক ভালো দিক থেকেও কাজ করছে, অনেক কিছু শেখানো যাচ্ছে আমাদের কাছ থেকে। আমার নাম মৈনাক ভদ্র, আমার বাড়ি বটতলা, শিকারপুর হাট, মুরগিভিটা।
রাজগঞ্জ থেকে শৌকত আক্তারের রিপোর্ট, TNI 24।